মাশাআল্লাহ, এই যে দেখেন কয়টা, দুইটা ডিম মাশাআল্লাহ। জমছে?
না না হ্যাঁ, এই 2-3 দিন।
জমে নাই না? কয়দিন হইছে? 2-3 দিন হইছে না? মা লাল টুকটুকা।
একদম কড়া কড়া কালার নর, ওটা মাদি মাদি।
বামেরটা কি নর? আর ডানে যেটা আছে মাদি। কড়া কালারের এক জোড়া আপনার সিরাজির কালেকশন দেখছেন, লাহোরিও ফেল হয়ে যাবে, এত সুন্দর। আর কি আছে? ডিম মাশাআল্লাহ, দুই দুইটা ডিম আছে।
হ্যাঁ ডিম আছে,
কবে কমপ্লিট করছে?
আজকে পারছি মনে হয়।
আজকে কমপ্লিট করছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এখানে কিন্তু পাগলা পাগলা নর মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে ডাকে। মুন্ডি কবুতর দেখছেন নি মাশাআল্লাহ, ফুল লোটাস মুন্ডি কবুতর, তাও কি ব্ল্যাক কালারের মধ্যে একদম জেড ব্ল্যাক মাশাআল্লাহ। দেখছেন নি মাদিরে ঘাট দিয়া মনে করেন যে প্রচুর পরিমাণে খেপানোরটা পাগলা নরের মতো একটা ডাকাডাকি করতেছে মাশাআল্লাহ।
দেখবার দিবেছে না, দেখবার দিবে।
বিউটির কালেকশন, এটা হচ্ছে গিয়ে আপনার ক্রিম বার বিউটি কবুতর মাশাআল্লাহ। সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার দুই দুইটা বাচ্চা মাশাআল্লাহ, বাচ্চা সহকারে কিন্তু আপনার এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা, নুর আলম কাকার কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব কাকার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। কাকার কাছে কিন্তু আজকে ভরপুর কবুতরের কালেকশন আছে, নতুন নতুন কালেকশন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো নুর আলম কাকার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছে। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আছি আল্লাহর মধ্যে ভালোই। আর আজকে কত জোড়ার কালেকশন আছে?
আচ্ছা, 30 জোড়ার মতো হইব।
30 জোড়ার মতো হইব।
হ্যাঁ, 30-35।
আচ্ছা আচ্ছা, সব মিলে কবুতরের কোয়ালিটি, দাম?
কোয়ালিটি সবসময় ভালো রাখার চেষ্টা করি, আবার দামও কম রাখার চেষ্টা করি। মাল ভালো চাই, আবার দামও কম চাই, ওইভাবে চেষ্টা করি সবসময় দেওয়ার জন্য দর্শকদের প্রতি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো জানে, আমার দর্শকরাই ভালো জানে। তো অবশ্যই দর্শকরা ভিডিওটা কমসে কম লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করা, কমসে কম এহতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
আর রমজান মাস বেশি বেশি আবাদত বন্দিগির মধ্যে থাকা, আর আমার জন্য দোয়া করা, সমস্ত উম্মতের জন্য দোয়া করা, সমস্ত বিশ্বের জন্য দোয়া করা, সারা বিশ্বের জন্য দোয়া করা, বিশেষ করে মুসলমানদের দেশগুলোর জন্য কাফের মুশরিকের কুচক্রী হইতে দোয়া খের করা, আর সবার জন্য আপোষ আপোষের জন্য আল্লাহ তাআলা হেদায়েত দান করে, আপোষ জন্মের মহব্বতের সাথে রাখে। আমরাও চেষ্টা করবো জন্মের মহব্বতের সাথে থাকা, ঠিক আছে। আর কারো ঠকানোর নিয়তে ব্যবসা বাণিজ্য না করা, হ্যাঁ, শূন্য তরিকায় ব্যবসা বাণিজ্য করা, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর বরাবর সবাই বলে দিলাম সৎ কাজে আদেশ আমার অসৎ কাজে নিষেধ করবো। আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714-182793।
আর সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো চলুন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবে। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া কালারিং রাসগোল্লার কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লাল টুকটুকা ভাই, একদম কড়া লাল, দেখার মতো। কাকা সামনে যেটা আছে এটা কি? এ বামে এইটা নর, খোপালাটা মাদি।
এটা নর, হ্যাঁ, খোপালাটা মাদি, হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং, হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার। আরে বাপরে, তো বিশাল বড় সাইজ। কত হইলে বিক্রি করবেন?
এটা নিলে একদম 1500 টাকা, একদম, হ্যাঁ একদম 1500, হ্যাঁ 1500,
একদম 1500, মাত্র 1500। তো দর্শক বন্ধুরা দেখেন, লাল কালারের একজোড়া রাসগোল্লা কবুতর পাইতেছেন মাত্র 1500 টাকা। এগুলা কিনতে গেলে 3000, 3500, 2500 টাকা লাগে। দেখছেন কাকায় কত দাম দিছে, আরো 20টা ভিডিও লাগলে আপনার যাচাই বাছাই করে কবুতর নিতে পারেন, কমায় দিছে।
একবারে কমা দিছি, কমা দিছি।
বন্ধুরা এখানে রয়েছে মাশাআল্লাহ লাল টুকটুকা একজোড়া কবুতর। এটা সিরাজি না লাহোরি কাকা?
এটা সিরাজি, হ্যাঁ
সিরাজি কবুতর মাশাআল্লাহ। তো দেখা যায় টপ কোয়ালিটি সিরাজি, আর কালারটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ, লাল টুকটুকা।
হ্যাঁ, কোয়ালিটি সম্ভব, একদম কড়া কড়া কালার নর, ওটা মাদি, মাদি।
বামেরটা কি নর, আর ডানে যেটা আছে মাদি। কড়া কালারের একজোড়া আপনার সিরাজির কালেকশন। দেখছেন লাহোরিও ফেল হয়ে যাবে, এত সুন্দর মাশাআল্লাহ, বিগ সাইজের মধ্যে। এটা কত হইলে বিক্রি করবেন?
আজকে 2500 টাকা, হ্যাঁ একদম না 2200 যাও, হ্যাঁ যাক 2000 দেয়, আজকে 2000 টাকা দিয়ে দিচ্ছি।
2500 টাকা একদম নি? 2200। এটা কি ফিক্সড? যাক 2000 টাকা মাশাআল্লাহ,
দাম বর্তমানে কবুতরের দাম বেশি, তারপর দাম বাড়াই না, আরো কমায় দিছি দেখেন।
আর কমায়া দিচ্ছে। ঠিক আছে, আপনার ভিডিও যাচাই বাছাই করতে পারেন, কিচ্ছু করার নাই।
এরপরে যদি না নিয়ে পারে আর কিছু করার নাই।
একদম কিন্তু দেওয়ালে পিঠ থেকে কিন্তু আজকে দাম দিয়ে দিচ্ছে মাত্র অনলি 2000 টাকা। কিন্তু বিশাল বড় সাইজে একজোড়া লাল সিরাজি কবুতর নিতে পারবেন মাশাআল্লাহ, সাইজ এবং কোয়ালিটি দেখ। দর্শক বন্ধুরা এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া ডেনিশের কালেকশন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ার পাথর চোখের একজোড়া ডেনিশ কবুতর। কাকা বামে যেটা আছে এটা কি?
হ্যাঁ দুইটা নিউ অ্যাডাল, তো এইটা নর হইব, ওইটা মাদি হইব, নিউ অ্যাডাল।
আচ্ছা দুইটাই নিউ অ্যাডাল্ট কবুতর। আচ্ছা জোড়াটা কত?
আজকের জন্য 2500 টাকা, হ্যাঁ একদম 2000 টাকা, একদম 2000 টেস্ট।
2500 টাকা একদম নি? একদম 2000 টাকা। এটা কি ফিক্সড? কম টম নাই আর?
আর একটু কম দিবে হলে ভিক্ষা করে খাওয়ান লাগবো।
তাই নি?
হ্যাঁ
আর একটু কম দিলে বিক্রি করে কেমন লাগবো?
তাইলে যাবার
তাহলে কি 2000?
এই দামে দিবার কোনো বেটা দিয়ে পারে নাকি এই বর্তমানে?
আচ্ছা তাহলে একদম 2000 টাকা একদম।
একদম 2000 টাকা।
দর্শক বন্ধুরা 2000 টাকা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ।
যে গেট আপ কোয়ালিটি দেখছ,
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া হাই ফ্লাইং। কাকা এটা কি গিরিবাজ কাকা? বাঘা
বাঘা হাই ফ্লাইং গিরিবাজ কবুতর।
সবুজ গলা না?
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দুইটা দেখা যায় জুটিওয়ালা চুইঠাল
হ্যাঁ, মা দিলে পাঙ্কি আবার প্লাস আপনার কষা।
কষা মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা ভাইব্রেশন করতেছে দেখছেন নি?
হ্যাঁ ওই তো ভাই বেশ সুন্দর দেখছ, একদম রানিং পেয়ার, রানিং পেয়ার, একদম 1500, কোনো দাম না, একদম 1500।
আর কত হইলে বিক্রি করবেন? 1500 টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া মাত্র 1500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর, একদম সবচাইতে ভালো মানের এক জোড়া উড়ানোর এক জোড়া কবুতর যদি নিতে চান আশা করি এই জোড়া আপনারা নিয়ে নেবেন মাত্র 1500 টাকায়। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া আফসান গিজের রেসারের কালেকশন। কাকা এটা এই যে ডানে হারুর যেটা আছে এটা কি?
হ্যাঁ নর নর, হ্যাঁ দেখতেছই তো পাথর চোখের একবার কোয়ালিটি সম্পন্ন, দোনোটা পাথর চোখের।
এটা নর। কোয়ালিটি কেমন হইব? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটাই পাথর চোখের।
হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন এই ট্যাগ ম্যাগ লাগাই দোনোটা ট্যাগ আছে, দোনোটা ট্যাগ আছে, রেস্ট সবই করা পারবো।
হ্যাঁ আচ্ছা, আর বামেরটা মাদি। দুইটার মধ্যেই ট্যাগ লাগানো আছে, দুইটাই ট্যাগ, খামারের কবুতর, কবে সবই করতে পারবো।
হ্যাঁ, তবে তবে new adult pair.
তো জোড়া কত? New adult pair.
হ্যাঁ, আজকের জন্য একদম 2500, 2200 টাকা, একদম 2000।
আচ্ছা কত? একদম 2500, 2200, 2000।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু আপনারা মাত্র অনলি 2000 টাকায় সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর একটা জোড়া। আর এটা কিন্তু ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, এটা দিয়ে কিন্তু আপনারা দীর্ঘদিন যাবত আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে বিশাল সাইজে একজোড়া হোয়াইট কালারের সিরাজির কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই, একদম বিগ সাইজের মধ্যে। কাকা বামেটা কি নর আর ডানেরটা মাদি?
হ্যাঁ, মাদি মাদি অবশ্যই।
ডিম বাচ্চা করছে নি? আর জোড়া কত?
এটা নিলে আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
1500 টাকা। দামাদামি করেন যাবো না,
হ্যাঁ, একদম 1500 টাকা।
একদম 1500।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একজোড়া আপনার সাদা হোয়াইট কালারের সিরাজি কবুতর, মাত্র ভাই 1500 টাকায় একজোড়া সিরাজি পাইতেছেন। তো কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার। এখানে কি আছে?
এনে রেসার মাদিটা হলে রেসার।
আচ্ছা মানে রেসারের মাদিটা রেসার,
হ্যাঁ, ওই যে মিলি মিলি কালার।
মিলি রেসার।
হ্যাঁ, মাদি ওইটা, আর এটা হলো নর, রাসগোল্লা, রাসগোল্লা।
আচ্ছা তারপর বামে ওই, আচ্ছা মাদিটা কি গোল্লা না রাসগোল্লা?
হ্যাঁ হ্যাঁ, জোড়াই ডিম বাচ্চা করাই গেল, দোনোটা নর মাদি ঠিক আছে, বর্তমানে জোড়া দিছি আর কি।
আচ্ছা দুইটাই কি জোড়া? আর ডিম বাচ্চা করা জোড়া দিচ্ছেন না?
হ্যাঁ, সিঙ্গেল আসলে জোড়া দিছি।
কত জোড়া?
এটা নিলে একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
1500 টাকা। দামাদামি কোন যাব না।
না, আর বাইঙ্গা নিলে বা নর 500, মাদি 1000।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনার একদম বাইঙ্গা নিলে নর 500, মাদি 1000 একদম।
হ্যাঁ, এক।
এখানে রয়েছে সিঙ্গেল একটা আপনার লাল সিরাজি কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে। কালার দেখেন, আরে বাপরে একদম টকটকা লাল। কাকা আর নর নামা দি, এটা নর কবুতর।
হ্যাঁ, নর নর নর। হ্যাঁ, Running running.
আর নরটা ফুল রানিং আছে। আর কত এই নরটা?
এটা নিলে একদম 1000 টাকা, একদম 1000।
1000 টাকা। দামাদামি কোন যাব না, একদম।
না,
দর্শক বন্ধুরা মাত্র 1000 টাকা কিন্তু বিশাল সাইজে একটা নর পাইতেছেন। একটা জোড়া কিন্তু মনে করেন যে আপনার 2500 3000 টাকায় বিক্রি হয়।
টাকা দেয়
ঢাকায় দেখাই দিব,
না, ধর রোজা রমজান তাহলে ভেজাল করা চেয়েছিলাম না, দেখা দিই সব কাস্টমার না তো বুঝবো না।
এই যে দেখাই দিতেছে, দেখছেন নি? এই যে ডাক দেই হালন, ঠিক আছে, পরের বার দেখানো লাগবো না, একদম দেখাই দিলে একদম সামনাসামনি কিন্তু মাটি ছেড়ে ডাক দেখাইতেছে। ডাক দেখছেন পাগল হয়ে যাবেন। তা মাত্র 1000।
আবার দেখ না কি করে।
হায় হায়, তাই নি?
হ্যাঁ,
হায় হায়,
এটা তো আমি দিবার চেয়েছিলাম না।
এটা যে কোনো মাটি কাবু বানিয়ে ফেলাইবো।
হ্যাঁ
এই যদি আপনারা দেখতেই পাইতেছেন, তাহলে 1000 টাকা হলে সংগ্রহ করতে পারবো।
হ্যাঁ
বন্ধুরা এখানে রয়েছে আফসান বাঘা গ্রিজেলের কালেকশন। মাশাআল্লাহ আপনারা কোয়ালিটি তো দেখতেই পাইতেছেন, একদম লাইট কালারের মধ্যে। আর দেখেন মাশাআল্লাহ কালারটার দেখেন, আর চোখ শেপ গুলা দেখেন মাশাআল্লাহ, দেখেন অসাধারণ, দুইটার একদম সেম টু সেম। কাকা ও মা, কি আছে ডিম?
হ্যাঁ, ডিম আছে,
মাশাআল্লাহ দুইটা ডিম আছে। কবে কমপ্লিট করছে?
আজকেই পারছি মনে হয়।
আজকে কমপ্লিট করছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এইটা কি আর ওইটা মাদি, তাই জোড়া কত?
এটা নর, জোড়াটা আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000।
2000 টাকা। দামাদামি করুন যাব না।
না না না,
তো দর্শক বন্ধুরা মাত্র অনলি 2000 টাকা কিন্তু আপনারা পাইতেছেন একটা আফসান বাগা গ্রিজেলের কালেকশন দেখতেই পাচ্ছেন। এই দামে আশা করি আপনাদের কেউ দিতে পারবে না, এত বড় সাইজের 100% কোয়ালিটি দেখেন, একদম সবচেয়ে কম দামে পাইতেছেন।
একদম বিগ সাইজ, বিগ সাইজ।
তোরা এখানে রয়েছে চমৎকার একটা ডেনিশের কালেকশন দেখতে পাচ্ছেন, ইন্দোনেশিয়ান ডেনিশ কবুতর। মাশাআল্লাহ গিয়ার দেখছেন নি, বাপ রে বাপ, চোখ আর ঠোঁটগুলা দেখেন দুইটারই মাশাআল্লাহ দেহার মতো। আর দেখেন ও কাকা ও ডিম, আরে মাশাআল্লাহ একটা ডিম দিছে, তাহলে আরেকটা দিব।
তিন পটি লাল গের, হ্যাঁ ডিম পাচ্ছে আজকে পারছে, আজকে পারছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কিন্তু দুই ডিম সহকারে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তাহলে জোড়া কত কেমনি কি?
জোড়াটা নিলে আজকের জন্য একদম 3000 টাকা, একদম 3000 ফিক্সড।
একদম 3000 টাকা পড়বো, ফিক্সড প্রাইস, দামাদামি করুন যাব না।
না না একদম একদম।
তো দর্শক বন্ধুরা একদম 3000 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এটা হচ্ছে
আর এইসব কবুতর এখন বর্তমানে দিবা কোনো কয়জনের কাছে আছে
অবশ্যই অবশ্যই ব্ল্যাকটাই তো 2500 3000 বিক্রি হইতেছে।
তাইলে যে আবার হ্যাঁ
তো আপনারা কিন্তু ইন্দোনেশিয়ানটা পাইতেছেন ডিম সহকারে, দুইটা ডিম সহকারে নিতে পারবেন,
বেচলে বেচুম, না হইলে আমার আমি পালুম শখ, আমি শখ পুরো করি।
তাই নি?
আমার এত বেচার খালি ঠেকাও না, আমি গেলে শখ পুরো করি, কিছু বেচা পারলে বেচা দিই।
তাহলে 3000। আচ্ছা আচ্ছা বন্ধুরা এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর, এটা হচ্ছে সবজি রেসার। কাকা কোয়ালিটি কেমন হইব কোন তো?
হ্যাঁ একদম কোয়ালিটি সম্পূর্ণ তো কবুতর দেখ সামনে তো দেখা গেছে।
মাশাআল্লাহ দুইটাই দেখা যায় আড়ি লইয়া বয়ে আছে, আড়ি তো দখল করে ফেলাইছে, লাইট কালারের মধ্যে আছে, ডিম বাচ্চা করা রানিং কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ লাইট কালারের মধ্যে, লাইট কালার, রানিং রানিং।
এটা হয়তো অল্প কিছুদের মধ্যেই কিন্তু আপনার ডিম দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ 1500 টাকা।
আজ ওটা কত হলে বিক্রি করবেন? 1500 একদম নেই।
মাদি 5,000 দিয়ে যাবে না, আজকের জন্য 1300 টাকা, একদম 1300,
হ্যাঁ ছেড়ে দিচ্ছে 1300। তো দর্শক বন্ধুরা মাত্র আপনার 1300 টাকায় কিন্তু এই জোড়া আপনার নিতে পারতেছেন।
একদম একদম।
হ্যাঁ একদম কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। তো কোনোবার যদি পছন্দ হয় আপনারা সংগ্রহ করতে পারেন। এটা দেখা গেল যে 4-5 দিনের মধ্যে কিন্তু ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া বোম্বাই নাকি?
হ্যাঁ এটা বোম্বাই না, ওই মাদিটা লোটন।
দুইটাই কি বোম্বাই নেই? মাদিটা লোটন আর নটটা বোম্বাই।
হ্যাঁ বোম্বাই
মাশাল্লাহ দুইটা তো সাদা দবদবা, কত সুন্দর মাশাল্লাহ। ডিম বাচ্চা করছে রানিং।
রানিং রানিং, একদম 1500 টাকা, একদম একদম একদম
এই জোড়া কত? 1500 টাকা, কম নাই একদম। দর্শক 1500 টাকায় কিন্তু এই জোড়া আপনার সংগ্রহ করতে পারবেন। বোম্বাইটা হচ্ছে নর আর নোটনটা হচ্ছে গিয়ে আপনার মাদি। তো কোনোবার যদি আপনার সিঙ্গেল সিঙ্গেল প্রয়োজন হয় আপনার সিঙ্গেল সিঙ্গেল এখান থেকে আপনার নিতে পারবেন। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে থাকলো, আপনার এক্সট্রাভাবে আপনার দামটা জেনে নেবেন। আসলে এখানে রয়েছে আরো এক জোড়া আপনার সবজি রেসার কবুতর। ভাই কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, সাইজ গুলো দেখেন একদম লাইট কালারের মধ্যে, চোখ দেখলে তো মাথা নষ্ট মাশাআল্লাহ। অনেকেই চোখ দেখতে চান, আমি এই যে দেখেন আমি চোখগুলো দেখাই দিই, দেখছেন সেম চোখের মাশাআল্লাহ, এ গ্রেডের রেসার কবুতর।
একদম এক কোয়ালিটি কবুতর এটা।
ডাক দেখেন মাশাআল্লাহ, দুইটাই ফুল অ্যাক্টিভ। এইটাও দেখা যায় মনে হয় ডিমের জন্য রেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে সামনেটা নর আর পিছনেরটা মাদি।
হ্যাঁ মাদি একদম 1500, একদম 1500।
আর কত হইলে বিক্রি করবেন? 1500। দামাদামি করেন যাবো না তো, দামাদামি করলে 2000।
দাম দেবো বলে 2000। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দামাদামি না করলে দর্শক বন্ধুরা মাত্র অনলি 1500 টাকা নিতে পারবেন, একদম হাই কোয়ালিটির একজোড়া রেসার কবুতর। এখানে রয়েছে একজোড়া কালদমের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অরিজিনাল ইন্ডিয়ান কালদম যদি সংগ্রহ করতে চান, তার উপরে যদি কি থাকে চুইঠাল তাহলে তার কোনো কথাই নেই মাশাআল্লাহ। যে দেখেন একটা হচ্ছে চুইঠাল, চুইঠালটা নর না মাদি কাকা?
মাদি মাদি, হ্যাঁ ন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাদি। আর এটা নর, দুইটাই পাথর চোখের। আচ্ছা আচ্ছা ডিম নিয়ে বয়ে আছে নি? এইখানে ডিম আছে, এই যে দেখেন মাশাআল্লাহ দুইটা ডিম নিয়ে বয়ে আছে দেখা যায়। মাদির ডিম দুইটা জমছে না?
হ্যাঁ জমছে জমছে।
জমা ডিম সহকারে দর্শক বন্ধুরা নিতে পারবেন। জোড়াটা কত?
এই এই
একদম কালো হয়ে গেছে, একদম জমা ডিম কালো হয়ে গেছে।
জমা ডিম
এটা বিচার বর্তমানে কিছু দেওয়া যাবে না, ঠিক আছে। তা কত কাকা এটা?
একদম 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ 2000।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া একদম 2000 টাকা পড়বে, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। আর যে ভাগ্যবান ব্যক্তি আছেন অবশ্যই আশা করি এই জোড়া আপনারা নিয়ে নেবেন। দেখা মাত্র খুবই সুন্দর ভাই, লক্ষ্মী, একদম অরিজিনাল লক্ষ্মী কবুতর যারা নিতে চান আশা করি এই জোড়া নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে বিশাল বড় সাইজে আনকমন রেয়ার কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক কালারের জেড ব্ল্যাক রোমান গাল কবুতর ভাই, মাশাআল্লাহ একদম বিগ সাইজের মধ্যে। আর কাকা এখানে কি আছে? ডিম একটা,
আর ডিম মানে একটা যে একটা ভাঙিয়েছে গাড়ি নিচে পড়ছিল, নিচে পারছিল আর কি।
ও নিচে পড়ে ভাঙে গেছে গা। আচ্ছা আচ্ছা, কি নিজে ডিম নিজেই ফুটায় না, পোস্টারিং করা লাগে না?
হ্যাঁ আল্লাহ হ্যাঁ এখান তো কথা।
মাশাআল্লাহ, দেখেন একদম বড় সাইজের মধ্যে। এই যে এইটা নর আর হাড়ির ভিতরে মাদি।
এটা নর মারি, এটা নিলে আজকের জন্য 4000 টাকা,
তা কত হইলে বিক্রি করবেন? 4000 টাকা একদম। 4000 নেই, দামাদামি না করলে একদম 3500 টাকা।
দামাদামি না করলে একদম 3500, একদম 3500 টাকা।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা মাত্র 3500 টাকা হইলে কিন্তু সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। এই দামে যদি ভালো লাগে, পছন্দ হয়, বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
একদম বিগ সাইজে, বিগ সাইজ, মুন্ডিয়ান সাইজ, মুন্ডিয়ান সাইজ একবারে।
সর্বোচ্চ সাইজ মাশাআল্লাহ, মুন্ডিয়ান সাইজের
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। দেখেন এখানে কিন্তু পাগলা পাগলা নর মাশাআল্লাহ প্রচুর পরিমাণে ডাকে। মুন্ডি কবুতর দেখছেন নি মাশাআল্লাহ, ফুল লোটাস মুন্ডি কবুতর, তাও কি ব্ল্যাক কালারের মধ্যে একদম জেড ব্ল্যাক মাশাআল্লাহ। দেখছেন নি মাদিরে গাপ দিয়া মনে করেন যে প্রচুর পরিমাণে খেপানোরটা পাগলা নরের মতো একটা ডাকাডাকি করতেছে মাশাআল্লাহ।
দেখবার দিবেছে না, দেখবার দিবেছে না।
আর দেখবার দিবার চাইতেছে না, বউ যদি কেউ নিয়ে যায়।
হ্যাঁ না হ্যাঁ ডাইকা রাখছে।
আচ্ছা আচ্ছা, সামনেটা নর পিছনেটা মাদি, সাইজ তো মাশাআল্লাহ একদম বিশাল বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ একদম বিগ সাইজে, বিগ সাইজে।
মাদিটার চেহারাও তো দেখতেছি না মিয়া, তুমি কই? ওই যে দেখেন মাশাআল্লাহ। আরে বাবা, আবার দিয়ে হাড়িতে চলে গেছে। হ্যাঁ ভদ্র আছে। জোড়া ডিম বাচ্চা করা, আর জোড়া কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ রানিং রানিং। এটা চাওয়া দাম 8000 টাকা।
চাওয়া দাম 8000 টাকা।
8000।
বেচবেন কত আজকে?
এটা দাম আলোচনা সাপেক্ষে রইল।
ও আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু 8000 টাকা চাওয়া দাম, একদম না। আপনারা এখানে অবশ্যই আলোচনা সাপেক্ষে দামাদামি করতে পারবেন। তবে পেয়ারটা ভাই প্রচুর পরিমাণে নটটা কিন্তু ডাকে, আর মাদিটাও কিন্তু ফুল অ্যাক্টিভ কবুতর। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। যদি ভালো মানের এক জোড়া মন্ডি কবুতর খোঁজেন, আশা করি এই জোড়া আপনারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। দেখেন ডিম দেওয়ার জন্য কিন্তু অলরেডি প্রস্তুতি নিয়ে ফেলাইছে দুইটাই।
Floor touch, floor touch.
বন্ধুরা এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া মাফেট হেলমেট কবুতর, তাও আবার কি রেড কালার, লাল কালারের মধ্যে লাল টুকটুকা মাশাআল্লাহ। দেখছেন নি কত সুন্দর মাশাআল্লাহ। এটা মনে হয় মাদি না?
হ্যাঁ মাদি।
আর পিছনেটা নর।
হ্যাঁ হ্যাঁ
ডিম নিয়ে বয়ে আছে, ডিম নিয়ে বয়ে আছে মাশাআল্লাহ। এই যে দেখেন কয়টা, দুইটা ডিম মাশাআল্লাহ।
হ্যাঁ দুইটাই।
জমছে?
না না হ্যাঁ এই 2-3 দিন।
জমে নাই না? কয়দিন হইছে? 2-3 দিন হইছে না মাশাআল্লাহ।
হ্যাঁ
জোড়া কত দামে বিক্রি করবেন?
একদম 2500 টাকা একদম 25।
2500 টাকা ফিক্সড প্রাইস, দামাদামি করেন যাবো না।
হ্যাঁ না না একদম।
তো দর্শক একদম 2500 টাকা হলে একজোড়া লাল টুকটুকা মাফেট হেলমেট কবুতর ভাই নিতে পারবেন, একদম লক্ষ্মী কবুতর মাশাআল্লাহ, যে নিবেন একদম খুশি থাকবেন সব সময়। এখানে রয়েছে একজোড়া বিউটির কালেকশন, এটা হচ্ছে গিয়ে আপনার ক্রিম বার বিউটি কবুতর মাশাআল্লাহ। সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার দুই দুইটা বাচ্চা মাশাআল্লাহ, বাচ্চা সহকারে কিন্তু আপনার এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। আগে গায়ে যে এই বামে যেটা আছে ওইটা কি?
হ্যাঁ নর মাদি।
ওইটা নর আর এটা মাদি মাশাআল্লাহ। তো সাথে দেখা যায় বাচ্চা আছে, আবার তো মনে হয় ডিম দেওয়ার প্রস্তুতি নিতে আছে, গবেষণা চলতেছে।
হ্যাঁ বাচ্চা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা জোড়াটা কত হইলে বিক্রি করবেন বাচ্চা সহ?
জোড়াটা নিয়ে আজকের জন্য 4000 টাকা।
আজকের জন্য 4000 টাকা, কালকে লেগে কত?
যা একবার 3500, একবার 3500 টাকা করেছি।
3500 টাকা। দামাদামি করেন যাব না একদম।
না একদম একদম দামাদামি করলে 4000।
দর্শক বন্ধুরা, ও দামাদামি করলে 4000, আর দামাদামি না করলে একদম 3।
হ্যাঁ অবশ্যই আমি আগেই বলে দিই, কারণ আমার না পোষালে আমি দিমু কেমন এটা কর 3500।
অবশ্যই অবশ্যই, তাহলে 3500 টাকা
আর আমার চেয়ে কম দামে দিবা কোনা দেখি।
মাশাআল্লাহ। দুইটা বাচ্চা সহকারে কিন্তু পাইতেছেন মাত্র 3500 টাকা, একদম যার পছন্দ হবে ইনশাআল্লাহ নিয়ে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে মাশাআল্লাহ চমৎকার একজোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কাকা মাক্সি কালারে কি দামাসিন?
মাক্সি কালার, হ্যাঁ দাম আছে, হ্যাঁ দাম আছে।
দামাসিন মাশাআল্লাহ, এটা হচ্ছে আইস আপনার চেক দামাসিন কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন চোখ আর ঠোঁট মাশাআল্লাহ একদম অরিজিনাল বোট ঠোঁটের। সামনে যেটা আছে এটা কি?
এটা মাদি, সামনেটা মাদি, পিছনে নর।
আর পেছনে একটা নর, আর ডিম বাচ্চা করা রানিং মাশাআল্লাহ।
রানিং একবারে রানিং।
জোড়াটা কত দামে বিক্রি করবেন?
আজকের জন্য চাওয়া দাম 3500 টাকা।
চাওয়া দাম 3500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ রোজা রমজানের দিন দাম যদি না করে তাহলে একবার 3000, একবার 3000 face price.
হ্যাঁ 3000 fixed price
আইসবার গুলাই তো অন্য অন্য চ্যানেলের মধ্যে 3000 2500 টাকা, আর আমি দিছি 3000 টাকা। এইটা রিয়ার কালেকশন, এগুলো পাওয়া যায় না সহজে।
আইস চেকার মাশাআল্লাহ, তাহলে একদম 3000 বিক্রি হইব না, আগেই কয়ে দিল কিন্তু।
একদম 3000। হ্যাঁ দামাদামি করলে বিক্রি হইব না, আগেই করে দিই।
এখানে রয়েছে একজোড়া কাশ্মীরি রেসারকবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে সুপার ডুপার কালারটা দেখছেন একদম লাইট কালার মধ্যে মাশাআল্লাহ। নটটা কিন্তু ইতিমধ্যে কিন্তু ডাকাডাকি শুরু করে দিচ্ছে আর উপরে, আর ডানে যেটা আছে কাকা মাদি, আর ডিম বাচ্চা করা রানিং
মাদি মাদি 100% নর মাদি শিউর আছে 100%।
100%।
হ্যাঁ কোনো সমস্যা না, আল্লাহর রহমতে একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
আচ্ছা কত? একদম 1500 টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া নিতে পারবেন মাত্র আজকের জন্য সবচেয়ে কম দামে পাইতেছেন অনলি 1500 টাকা। কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। তো কোনোবার পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন। এখানে রয়েছে এক জোড়া কিং কালেকশন, এটা হচ্ছে আপনার লাল গিয়ারের এক জোড়া কিং কবুতর মাশাআল্লাহ। হাড়িপে যেটা আছে কাকা নর, আর এই যে সামনে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করে রানিং নি।
আর নর নর মাদি মাদি। আর রানিং রানিং।
আর জোড়াটা কত হলে বিক্রি করবেন?
আজকের জন্য 2500 টাকা।
2500 টাকা, একদম 2500।
হ্যাঁ একদম 2000, একদম 2000।
2000, 2000 টাকা কিন্তু দর্শক একদম টকটকা লাল গিয়ারের এক জোড়া আপনার কিং কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিয়ে নিবেন। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আফসান বাগা গ্রিজেল কবুতর মাশাআল্লাহ ভাই, এইটার কালারটা আরো জোস মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন নি আর সাইজ দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এক জোড়া আফসান গ্রিজেল কবুতর, সরি আফসান বাগা গ্রিজেল। আর বামে যেটা আছে কাকা এটা কি?
এটা মাদি নর।
আর ডানেরটা নর। বাপ রে বাপ, চোখ তো দেখা যায় আগুনের চোখ।
হ্যাঁ এক সপ্তাহ ডিম পাড় দেবো, এক সপ্তাহের মধ্যে।
এক সপ্তাহের মধ্যে ডিম বেড়ে দিব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা জোড়া কত হলে বিক্রি করবেন?
আজকের জন্য একদম 3000।
একদম 3000।
কম টম নাই, 2500 টাকা ফিক্সড একদম।
2500 টাকা, একদম 2500।
দর্শক বন্ধুরা, এই জোড়া 2500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। নরের পায়ে কিন্তু একটা খামারি ট্যাগ লাগানো আছে। তো কোনো ভাই যদি ভালো লাগে আপনার বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর, একটা হচ্ছে গিয়ে আপনার ব্ল্যাক কালার ডেনিশ কালেকশন, আর একটা হচ্ছে গিয়ে আপনার ব্ল্যাক রেসারের কালেকশন। আর কোনটা কি
নর তোমার ইয়ে ডেনিশটা হলো নর, আর লেসাটা মাদি।
ডেনিশটা নর আর রেসারটা মাদি। আচ্ছা, দুইটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, রানিং রানিং।
আর কোনটা কত দাম চাইতেছেন?
এই জোড়া আকারে নিলে একদম 1500 টাকা, একদম 1500।
একদম 1500 ফিক্সড প্রাইস।
হ্যাঁ,
মাত্র দর্শক জোড়া কিন্তু 1500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, আর বাইঙ্গা নিলে কিন্তু নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে থাকলো।
আর বাইঙ্গে নিলে আলোচনা সাপেক্ষে।
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া কালেকশন দেখতে পাচ্ছেন, কালারিং রাসগোল্লা কবুতর মাশাআল্লাহ, দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, আর আপনার জুপ্পা মোজাওয়ালা। আর এখানে দেখা যায় কাকা ডিম আছে, হ্যাঁ ও বাঞ্জা, মানে ডিম দিলে নগদ ডিমে বসে মাশাআল্লাহ।
এটা বাঞ্জা বাঞ্জা বাঞ্জা, হ্যাঁ বাঞ্জা,
বাঞ্জা কবুতর কিন্তু অনেকেরই প্রয়োজন হয়, দরকার হয় ইমার্জেন্সি, তো ইমার্জেন্সি ভাবে কিন্তু এটা আপনারা কাজে লাগাইতে পারবেন। তো জোড়াটা কত হলে বিক্রি করবেন?
একদম 1500, 1500 টাকা।
একদম 1500। দেখেন মাশাআল্লাহ, উঠাই দিয়েছিলাম, আবার কিন্তু ওই যে নেন কেমনে ডিম নিয়ে বসে দেখছেন নি, আগলায় নিতেছে ডিম বুকের নিচে মাশাআল্লাহ। এরকম সুন্দর যদি বাঞ্জা কবুতর থাকে আর কিছু লাগে, এটা যে কোনো মনে করেন যে কবুতরের ডিম দিয়া চাইলা দিয়ে মনে করেন যে বাচ্চা ফুটাইতে পারবেন ইনশাআল্লাহ।
এটা অনেকে চায়, অনেকে চাইছে, আমি বাঞ্জা পাওয়া যায় না বর্তমানে।
আচ্ছা, তাহলে 1500।
একদম 1500।
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া গিরিবাজের কালেকশন। কাকা এটা কি গিরিবাজ?
এটা তোমার ইয়ে বাঘা বাঘা গিরিবাস, হাই ফ্লাইং, চুইটাল চুইটাল।
বাঘা গিরিবাজ, দুইটাই চুইটাল হাই ফ্লাইং না মাশাআল্লাহ।
হ্যাঁ,
চোখগুলো আমি আপনাদের দেখাই দিই। ডিম নিয়ে বয়ে আছে, দুইটাই লাল গিয়ারের।
লাল গিয়ার, দুটোটা লাল গিয়ারের। হ্যাঁ হ্যাঁ, দুইটা ডিম, দুইটা ডিম।
ডিম কয়টা আছে? দুইটা ডিম আছে না? এই যে দেন মাশাআল্লাহ, দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা নিতে পারবেন। তো কাকা এই জোড়াটা কত হলে বিক্রি করবেন?
এই জন্য একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
বাইরে নিয়ে ছাইরা লাড়া চাড়া টাকা টাকা এদিকে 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 দুইটা দুটো মেরা ডিমে দেখা।
এই যে দেখেন, এই যে দেন মাশাআল্লাহ, ও বাবা, আবার দেখা যায় দুইটাই না ডিমের উপরে গেল গা।
এখন বাচ্চা বচ্চা সহ আবার আসলে বাচ্চা আরো আগেও করাইছি, দাদা বাবু একবার গ্যারান্টি সহকারে নিব মাত্র 1500 টাকা, একদম 1500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত? 1500 টাকা। দামাদামি করুন যাব না, ও দামাদামি করলে পারবো, আর ভলিউম বাড়াই দিবেন আজকে কিন্তু ভলিউম বাড়াই দিব।
দামাদামি করলে পারবো। হ্যাঁ, আজকে আজকে বললাম বাড়া দেবো। হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, যারা নেবেন আসলে দামাদামি করবেন না, আপনার এই দামে পছন্দ হলে অবশ্যই কল করে জোড়া কনফার্ম করে নিয়ে নেবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া আপনার সুন্দরী গররার কালেকশন মাশাআল্লাহ, ব্ল্যাক কালার মধ্যে কালারটা দেখছেন নি জোস মাশাআল্লাহ। মার্কিং গুলো দেখেন খুবই চমৎকার মার্কিং এর এক জোড়া গররা। কাকা সামনে যেটা আছে এটা কি মাদি, আর পিছনে যেটা আছে নর।
মা দিয়ে এটা 15। হ্যাঁ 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 হ্যাঁ, একদম 1500 টাকা, একদম 1500 টেস্ট।
আর ডিম বাচ্চা করা, আর কত দামে বিক্রি করবেন? 1500 টাকা ফিক্সড, দামাদামি করে নিব না।
না না,
তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু দামাদামি করতে পারবেন না, এটা কিন্তু সুন্দরী গররা কবুতর, কালার কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন, ডিম বাচ্চা করা রানিং, অনলি মাত্র 1500।
1500 1500।
এই কি লাহোরি সিরাজি?
হ্যাঁ, লাহোরি, লাহোরি।
লাহোরি কবুতর। আর নর না মাদি?
হ্যাঁ, নর এটা।
নর কবুতর, ব্ল্যাক কালার মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম সাইজ কিন্তু বড় আছে। তো নরটা ফুল রানিং, কত দামে বিক্রি করবেন?
আর রানিং, রানিং একদম 1000 টাকা, একদম 1000 ফিক্স।
1000 টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড একদম। দর্শক 1000 টাকা হলে কিন্তু সংগ্রহ করতে পারবেন, দামাদামি করতে পারবেন না, একদম সর্বোচ্চ সাইজের। বন্ধুরা এখানে হচ্ছে দুইটা দুই কোয়ালিটি কবুতর, একটা হচ্ছে গিয়ে আপনার মিলিবার গররা কবুতর, আর একটা হচ্ছে গিয়া এটা কি সাপসিলা।
হ্যাঁ, সাপচিলা দোনোটা নর।
সাপসিলা কোনটা কি? দুইটাই নর মাশাআল্লাহ।
হ্যাঁ
দুইটা নর কি ফুল রানিং?
হ্যাঁ, রানিং রানিং।
তাহলে কোন নর কত দাম চাইতেছেন?
হ্যাঁ, মিলি কালারটা গররাটা একদম 1000 টাকা, 1000।
মিলিগররা 1000 টাকা, আর সাপসিলা 700 টাকা একদম।
সাপচিলে 700 টাকা পড়বে, একদম 700 টাকা, একদম।
তো দর্শক বন্ধুরা সাপসিলা 700 আর আপনার মিলিবার গররা নটটা নিতে পারবেন মাত্র 1000 টাকা। যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করবেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া মাশাআল্লাহ কাকা চুইটাল গররা।
হ্যাঁ, চুইটাল গররা। হ্যাঁ,
আরে বাপ রে, আপনারা তো অনেক মনে করেন যে আপনার নাইরা মাথার গররা দেখছেন, আজকে দেখতেছেন মাশাআল্লাহ সুন্দরী চুইঠাল গররা কবুতর মাশাআল্লাহ।
চুইটাল গররা, চুইটাল গররা।
এই যে ঝুটিগুলো আমি আপনাদের দেখাই দিই, দুইটারই দেখছেন কত সুন্দর ঝুটি মাশাআল্লাহ। ও কাকা বামে যেটা আছে ওইটা কি?
এটা নর, এটা মাদি, এটা মাদি, এটা নর।
ওইটা এটা ওইটা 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 মাদি আর এটা নর। আচ্ছা ডিম বাচ্চা করা রানিং মাশাআল্লাহ।
অবশ্যই রানি।
আমি একটু লাড়ায়া দেখাই দিই, এই যে দেখেন লাড়াদা দেখাই দিই, ঠিক আছে, ডাক দেখবেন না, এই যে দেখাই দিই মাশাআল্লাহ।
আলাদা আলাদা।
তাহলে জোড়াটা কত হইলে বিক্রি করবেন?
একদম 2000 টাকা, 2000।
একদম 2000, কম নাই।
না, হ্যালো, আসসালামু আলাইকুম।
তো দর্শক বন্ধুরা কম কিন্তু নাই, এটা নিতে পারবেন একদম সুইঠাল গররা 2000 টাকা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম সর্বোচ্চ সাইজের মধ্যে। কোনোবার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা বিউটি কবুতর কাকা, নর না মাদি?
এটা নর, নর।
নর কবুতর, নরটা ফুল রানিং।
হ্যাঁ, রানি রানি।
আর নরটা কত হলে বিক্রি করবেন?
রটা নিলে আসতে 1000 টাকা, একদম 800, 800।
1000 টাকা, একদম 1000, 800। তো দর্শক বন্ধুরা মাত্র 800 টাকা কিন্তু আপনারা একটা বিউটির নর পাইতেছেন ফুল রানিং, একদম সাদা দবদবা বিগ সাইজ। মাশাআল্লাহ কাকা, কি গিরিবাজ এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার জেড স্প্রিং।
Jade spring.
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটা চুইটাল একটা ন্যাড়া, চুইটালটা মাদি আর ন্যাড়াটা নর।
হ্যাঁ, মাদি, মাদি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করানি?
হ্যাঁ, রানিং রানিং।
জোড়া কত হলে বিক্রি করবেন?
একদম 1500 টাকা।
1500 টাকা। কম দিবেন একটু?
যাক, 1200 টাকা, একবার 1200,
1200 টাকা। তো দেয়া দিচ্ছে কিন্তু দর্শক মাত্র অনলি 1200 টাকা, কিন্তু সব চমৎকার এক জোড়া কবুতর পাইতেছেন।
1200।
এগুলো কবুতর কিন্তু খুবই খুবই ভালো ডিম বাচ্চা করে।
দাম করলে 1500।
দর্শক বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা নোটন কবুতর কাকা, ইন্ডিয়ান না বাংলা?
ইন্ডিয়ান এগুলা।
ইন্ডিয়ান নোটন আর মাদি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ, মাদি, মাদি, মাদি।
মাদির ডিম বাচ্চা করানো, মাদিরে কত?
হ্যাঁ হ্যাঁ, একদম 1000, একদম 1000 ফিক্স।
1000 টাকা ফিক্সড, ফিক্সড। বন্ধুরা আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর, এটা হচ্ছে হলুদ কালারের একটা সিরাজি কবুতর, নর না মাদি?
হ্যাঁ, নর, নর।
নর কবুতর, নরটা ফুল রানিং আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 1000।
আর কত হইলে বিক্রি করবেন? 1000 টাকা, একদম 1000।
হ্যাঁ, একদম না, দুই দাম 800।
দুই দাম দিবেন 800, মাত্র 800।
হ্যাঁ, একদম।
তো দর্শক মাত্র 800 টাকায় কিন্তু আপনারা এই সিরাজের নটটা নিতে পারবেন, একদম দামাদামি করতে পারবেন না। কাকার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।